সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম কৃষিকতা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও দর্শক আজ আমি আসছি সাথিয়া তালটে যেখানে এক ভাই আবদ্ধ অবস্থায় আপনার পিছনে অবশ্যই হাঁসগুলো খেয়াল করছেন এখানে ব্ল্যাক হোল বা কালো জাতের হাঁস দেখতে তিনি খামারটি করছেন অল্প পরিসরে এখানে কী যাতে কতগুলো হাঁস আছে এবং কীভাবে তিনি এই হাঁসের খামারে আসলেন এবং হাঁস পালন করে তিনি কতটা লাভবান হতে পারবেন এবং কী দেখে এই খামারটি করলেন সেই বিষয়গুলো জানবো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো চলুন দর্শক কথা বলি শুরু করি আজকের ভিডিও

দর্শক খামারি ভাই একটা কথা বলছেন উনি খাকি ক্যাম্বেল হাঁস বা ব্ল্যাক কালো জাতার হাঁস দুই ধরনের হাঁস দিয়ে খামারটি করা যায় কিন্তু উনি কিন্তু এই এই ক্যাম্বেল হাঁস বা দিয়ে ব্ল্যাক হোল দিয়ে হাঁস করছে খামারটি করছেন উনি কিন্তু তিন মাস কতদিন উনি কিন্তু তিন মাস আঠারো দিনের দিন পাইছে এই হাঁস থেকে উনি কিভাবে এই তিন মাস আঠারো দিন দিন পেলেন এবং হাঁসের খামার করতে তিনি ইউটিউব সোশ্যাল ইউটিউব বা সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও দেখে কিন্তু হাঁসের খামার আসছেন হাঁস ফালনকে তিনি কি মনে করছেন যে কতটুকু লাভবান হতে পারবেন আপনি হাঁস ফালনকে কতটুকু লাভবান হতে পারেন আসলে আমার এই পর্যন্ত যা মনে হলো আর কি তাতে লাভবান আবদ্ধ অবস্থাতেও লাভবান হওয়া সম্ভব একটু খাদ্য ব্যবস্থাপনা যদি ঠিকভাবে করা যায় আর কি মান একদম প্রোটিন মানটা ঠিক রেখে যদি সতেরো আঠারো পার্সেন্ট যে হাতে খাদ্য বানায় নিয়ে করা যায় আমার মনে হয় এখনও সম্ভব তাতে আমার মনে হয় একটা হাঁস দিনে চার টাকা সাড়ে চার টাকা খায় এতে আমার এই তিনশো হাঁস মোটামুটি আমি এগারোশো টাকার মধ্যে আর কি দিনে আমি পার করতে পারতেছি তা আল্লাহ যদি এতে রাখে তাহলে হয়তো যদি দুইশো দুইশো ডিমও যদি আসে তা ইনশাল্লাহ আমার ফিফটি পার্সেন্ট থাকার কথা আর কি হ্যাঁ আপনি এই যে হাঁসের খামারে আসলেন বা এখানে কালো যাতে হাঁস দিয়ে খামার করছেন এই যে একদিন কে হাঁসের বাচ্চা না বড় হাঁস দিয়ে খামারটি করছেন আমি একদিনে হাঁসের বাচ্চা দিয়ে করছি কোথা থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করছেন এই হাঁস বাচ্চাটা আনছিলাম হচ্ছে শাকিল ভাইয়ের মাধ্যমে আপনি শাকিল ভাইয়ের কাছে হাঁস থেকে হাঁসের ক্ষেত্রে বাচ্চা সংগ্রহ করছেন এখন আপনি হাঁসের বয়স তিন মাস সতেরো আঠারো দিন বয়স বিশ দিন এই যে হাঁসগুলো এত বড় করতে আপনি কী পরিমাণ টাকা ব্যয় হয়েছে এটা আমার এখন আসলে এই হাঁসগুলো এই পর্যায়ে আনতে এক একটা হাঁসপতি একটা হাঁসপতি মনে করেন যে এই

আপা করছি আর কি মাছ দিয়ে যে আপা ওই রকম আপা করার ওইটার মধ্যে জাল দিয়ে ঘেরে ওইটার মধ্যে রাখি দিই আর কি পানিতে ঠান্ডা জায়গায় ইয়ে করে রাখে ওইখান থেকে খাওয়ানোর আগে ওই টুকরি দিয়ে তুলে এনে আমি এর দিয়ে দিচ্ছি সেক্ষেত্রে কত পার্সেন্ট মারা যাওয়ার সম্ভাবনা আছে যায় কি হঠাৎ ও যা মারা যায় ওটা ধরা ধরা চলে না অল্প কিছু আর কি ফিট কত করে বস্তা কিনতেন ফিট এখন আমি আঠাশশো টাকা বস্তা কিনতাম সেই হিসেবে শামুক আপনি কত করে সংগ্রহ করছেন শামুক আমি সংগ্রহ করছি মনে করেন যে আড়াইশো টাকা বস্তা আপনি এই ফিডের পরিবর্তে শামুক দেয়াটা আপনি হাঁসের জন্য প্রোটিন প্রোটিনযুক্ত বা হাঁসের গ্রোথটা কেমন লক্ষ্য করছেন হ্যাঁ অবশ্যই তার মানে শামুক হচ্ছে হাঁসের এক নম্বর খাবার আপনি এই তিনশো প্লাস হাঁস থেকে আপনি মাসে কি পরিমাণ টাকা আয় করার সম্ভাবনা আমি আশা করছি যে মাসে অন্তত পক্ষে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে থাকবে আমি আশা করি আর কি হ্যাঁ প্রিয় দর্শক আমাদের খামারি ভাই উনি যে কথাগুলো বলছেন উনি ব্ল্যাক হোল হাঁস যে খামারটি করছেন আপনারা অবশ্যই খেয়াল করছেন আমার পিছনে হাঁস হাঁসটি আছে আবদ্ধ অবস্থায় এবং পিছনে যে পিছনে যে ঘরটা দেখছেন এই ঘরে কিন্তু উনি হাঁসগুলো সংরক্ষণ করে রাখেন যেখানে রাত্রেবেলা হাঁস থাকে পাশাপাশি আপনারা বিল খেয়াল করছেন বিল না আবদ্ধ অবস্থায় যে পুকুর পুকুরের মধ্যে উনি হাঁসগুলো রাখেন এই হাঁসগুলো সারা দিন ওখানে থাকে এবং পাশাপাশি উনি কিন্তু শামুকগুলো ক্রয় করে নিয়ে আসেন দুশো পঞ্চাশ টাকা বস্তা এবং সেই হা শামুক দিয়েই কিন্তু উনি আর মনে করছেন যে আমি হাঁস খামার করে আর স্বাবলম্বী বা সাশ্রয়ের মধ্যে খামারটি পরিচালনা করতে পারবো এই ক্ষেত্রেই তিনি কিন্তু হাঁসের খামারটি পরিচালনা করছেন তো আমি আশা করি তিনি অবশ্যই হাঁস খামার করে স্বাবলম্বী হোক আপনাদেরকে অবশ্যই খামার করে আপনাদেরকে দেখিয়ে দিক আপনারা তাকে দেখে শেখেন এবং তাকে দেখে নতুন খামার তৈরি করেন এবং বাংলাদেশের আমিষের চাহিদা পূরণ করেন তো দর্শক আজ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে যতদিনে ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ